আপনি চোখ বন্ধ করে একবার ভাবুন তো, আপনি এমন এক জায়গায় আটকে পড়েছেন যেখান থেকে বেঁচে ফেরার কোনো উপায়ই নেই। আপনি এমন একটি দুর্ঘটনার শিকার হয়েছেন যেখান থেকে ১,০০০ কিলোমিটার দূর পর্যন্ত ভূমি বা প্রাণীর কোনো চিহ্নই নেই। আপনার কাছে ক্ষুধা মেটানোর জন্য না আছে কোনো খাবার, না আছে খাবার পানি। আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। আপনি আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছেন, শরীরও দুর্বল হয়ে পড়ছে, চোখের আলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এবার আপনি চোখ খুলুন ও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ এতক্ষণ পর্যন্ত যা শুনেছেন তা শুধুমাত্র একটি কল্পনা ছিল। কিন্তু আপনি কি জানেন এটি আসলেই একজন মানুষের সত্য ঘটনা? এক সাহসী মৎস্যজীবীর কাহিনী, যিনি জোসে সালভাদর আলভারেঙ্গা নামে পরিচিত, যিনি মাছ ধরতে সমুদ্রে গিয়েছিলেন, কিন্তু ফিরে আসতে তার লেগে গিয়েছিল পুরো ৪৩৮ দিন।
It's the kind of unbelievable story they make movies about. A man in a boat has washed up on the remote Marshall Islands in the North Pacific. He claims he'd been drifting on the open ocean for 13 months and used his wits and a knife to survive. It is one of the greatest tales of survival at sea.
The fisherman who says he drifted for more than a year at sea has finally made it home to El Salvador.
তার ঘটনায় রয়েছে সাহস, ধৈর্য এবং বাড়ি ফেরার আশা।
Alvarenga describes drifting at sea for 13 months, helpless, beaten by sun and salt, struggling to stay alive. He drank turtle blood, ate seagull flesh, and used his arm as bait to catch small sharks, at times even drinking his own urine.
If what he is saying is true, he's one of the best survivalists around.
সেই সঙ্গে আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষণীয় দিক। জোসে আলভারেঙ্গার এই কাহিনী শুধু বেঁচে থাকার নয়, বরং সাহস, সংগ্রাম ও ধৈর্যের প্রতীক। ৪৩৮ দিন সমুদ্রে আটকে থেকে আবার ফিরে আসা নিঃসন্দেহে এক অসাধারণ অর্জন। চলুন এবার আমরা তার ঘটনাটি একটু গভীরভাবে জেনে আসি। প্যাসিফিক মহাসাগর, যে সাগর নাম শুনলেই মানুষের শরীর থরথর করে কাঁপতে শুরু করে। পুরো পৃথিবীর ৭১ ভাগ জলভাগ চারটি মহাসাগরে বিভক্ত, যেগুলোর নাম হলো আটলান্টিক, প্যাসিফিক, ভারতীয় ও আর্কটিক। এর মধ্যে সবচেয়ে বড় মহাসাগর হলো প্যাসিফিক। বলে রাখা ভালো, প্রশান্ত মহাসাগরের ইংরেজি নামই হলো প্যাসিফিক মহাসাগর। প্যাসিফিক মহাসাগর এতটাই বৃহত্তর যে এটি পৃথিবীর ১৪৮ মিলিয়ন বর্গ কিলোমিটার স্থলভাগকে গ্রাস করতে সক্ষম, কেননা এর আয়তন প্রায় ১৬৫ মিলিয়ন বর্গ কিলোমিটার। এই মহাসাগরে স্বল্প সংখ্যক দ্বীপ রয়েছে যা অত্যন্ত ছোট, আর এমন কিছু দ্বীপ আছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতেও পারেনি। অতঃপর বোঝাই যায়, যদি ভুল করেও কেউ প্যাসিফিক মহাসাগরে হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আর এই প্যাসিফিক মহাসাগরে অবিশ্বাস্যভাবে টানা ১৪ মাস বেঁচে ছিল
How can this man, they're wondering, Jose Salvador Alvarenga, survive for more than 13 months stranded on a broken down boat?
Jose Salvador Alvarenga নামের এক ব্যক্তি। তার কাছে ছিল মাত্র ৭ ফুটের একটি ছোট্ট নৌকা, যেখানে সোজা হয়ে শোয়া একেবারেই অসম্ভব ছিল। ২০১২ সাল, জোসে তখন ৩৬ বছর বয়সী এক অভিজ্ঞ জেলে। মেক্সিকোর কোস্টা আজুল নামে একটি গ্রামে বসবাস করতেন। ১৭ নভেম্বর ২০১২ প্রতিদিনের মতোই জোসে এবং তার এক বন্ধু মাছ ধরতে বের হয়েছিলেন। এই যাত্রায় তাদের সঙ্গী ছিল তার ৭ ফুট লম্বা ছোট এক নৌকা। নৌকাটি এতটাই ছোট যে গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরা ছিল প্রায় অসম্ভব। এছাড়াও নৌকাটিতে মাত্র একটি ইঞ্জিন ও একটি ফ্রিজ ছিল, আর এই জন্য সবসময় তারা খুব অল্প সংখ্যক মাছই ধরতে পারত। দুজনে সিদ্ধান্ত নেয় যাত্রা ৩০ ঘন্টার মধ্যেই বাড়িতে ফিরে আসবে। সেই মোতাবেক যাত্রা শুরু করে। মেক্সিকোর উপকূল থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরত্বে গিয়ে পৌঁছায় তারা এবং তারা সমুদ্রে জাল ফেলে। হঠাৎই আশেপাশে পরিস্থিতি দেখে তারা বুঝতে পারে খুব শীঘ্রই সামুদ্রিক ঝড় আঘাত হানতে পারে। তারা বুঝে উঠতে পারছিল না আসলে তারা কি করবে। এক পর্যায়ে জাল রেখেই নৌকাটিকে সর্বোচ্চ গতিতে চালিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে রওনা হয়। টানা ৬ ঘন্টা নৌকা চলতে থাকে, তখনও তারা উপকূলে পৌঁছাতে পারেনি, যা ২০ কিলোমিটার দূরে ছিল। আচমকা তাদের উপর ধেয়ে আসে আরেক বিপদ। হঠাৎই নৌকার ইঞ্জিন বিকল হয়ে যায়। তারা উপকূল দেখতে পাচ্ছিল, সেই সঙ্গে তাদের গ্রামও। ঝড়ের গতিবেগ যেন কমছে না। তাদের মনে ভয় ঢুকে গেল। তাদের নৌকাতে একটি রেডিও ছিল। এর মাধ্যমে তারা তাদের অবস্থান বসকে পাঠায় এবং উত্তরের অপেক্ষা করতে থাকে। কিন্তু ভাগ্য এতটাই নির্মম ছিল যে রেডিওর ব্যাটারিও একেবারে ডেড হয়ে যায়। একদিকে তারা উপকূলের দিকে তাকিয়ে, অন্যদিকে বিশাল এক ঝড় তাদের দিকে ধেয়ে আসছে, পুরোপুরি যেন তাদের গ্রাস করে ফেলবে। ঝড়ের সঙ্গে বাতাসের তীব্রতাও ছিল বেশ, আর এই জন্য নৌকাটিও ধীরে ধীরে উপকূল থেকে দূরে সরে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই উপকূল চোখের আড়াল হয়ে যায়। প্রবল ঢেউয়ে তাদের নৌকা গভীর সমুদ্রের দিকে ধাবিত হতে থাকে। তাদের পাঠানো বার্তা বসের কাছে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বস একটি অনুসন্ধান দল পাঠায় তাদের খুঁজতে, কিন্তু প্রতিটি মুহূর্তের সাথে সাথে নৌকাটি যেন আরো দূরে সরে যায়। ঝড়ের গতিবেগের কারণে তারা কিছুই স্পষ্টভাবে দেখতে পাচ্ছে না, বুঝতেও পারছিল না যে তারা এখন কোথায় আছে বা উপকূল কোন দিকে। অবিশ্বাস্যভাবে মাত্র ৫ দিনের মধ্যেই তাদের নৌকাটি উপকূল থেকে ৪৫০ কিলোমিটার দূরে চলে যায়। নৌকাটি ছোট হওয়ার কারণে অনুসন্ধান দলে তাদের খুঁজে পাওয়া আরও কঠিন হয়ে পড়ে। অপরদিকে জোসে ও তার বন্ধুর কাছে কোনো ফ্লেয়ার গানও নেই, আগুন জ্বালানোর সামগ্রীও নেই, যার মাধ্যমে ধোঁয়া সংকেত পাঠিয়ে সাহায্য চাইতে পারবে। তারা একে অপরের দিকে তাকিয়ে ভাবতে থাকে হয়তো এবার বেঁচে থাকা অসম্ভব। ৩০ ঘন্টার জন্য আনা খাবার শেষ হয়ে যায়, এমনকি মাছ ধরার জন্য তাদের কাছে আর কোনো সরঞ্জাম ছিল না, কারণ জাল তো আগেই ফেলে এসেছে। কিন্তু ক্ষুধায় তাদের অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল। ঠিক তখনই হঠাৎ একটি পাখি এসে তাদের নৌকার উপর বসে। তারা দুজন একে অপরের দিকে তাকায়, তারপর আচমকা সেই পাখির উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত তারা সেটাকে ধরতে ব্যর্থ হয়। তবে তারা জানত পাখি আবার ফিরে আসতে পারে। কিছুক্ষণ পর আরেকটি পাখি আসে। এইবার তারা ধৈর্য ধরে পরিকল্পনা করে সেই পাখিটি ধরতে সক্ষম হয় এবং পাখিটি আহার করে। এভাবেই তারা নিজেদের ক্ষুধা মেটানোর জন্য নৌকার উপরে আসা পাখিদের শিকার করতে থাকে। কিন্তু তাদের কাছে কোনো পানি ছিল না। অপরদিকে সমুদ্রের পানি লবণাক্ত, এ পানি পান করলে মৃত্যু হতে পারে এই ভেবে তারা প্লাস্টিকের বোতলে বৃষ্টির পানি সংগ্রহ করতে শুরু করে। সেই পানি পান করেই তারা বেঁচে থাকত। কিন্তু যখন বৃষ্টি হতো না তখন তারা তৃষ্ণা নিবারণের জন্য মাছ এবং কচ্ছপের রক্ত পান করত। সেটাও তখন যখন তারা কচ্ছপ ধরতে সফল হতো।
মাসের পর মাস দিনগুলো কেটে যেতে থাকে। এই দুইজন কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল তা কল্পনা করাও আমাদের জন্য খুবই কঠিন। কিন্তু এক পর্যায়ে জোসের বন্ধু এই যন্ত্রণা সহ্য করতে পারেনি। 4 মাস পর আত্মহত্যা করতে বাধ্য হয়। নৌকায় শুধু জোস একা আর চারপাশে কেবল শুধুই পানি। ঠিক এমন পরিস্থিতি দেখে তার মনে হলো জীবনের আর কোনো আশা নেই। তারপরেও তার বাঁচার ইচ্ছে ছিল। মানচিত্রে দেখলে অনুমান করা যায় যে প্রশান্ত মহাসাগর এমন এক জায়গায় অবস্থিত যাকে বিশ্বের সবচেয়ে নীরব অঞ্চল হিসেবে ধরা হয়। এখানে শুধু কার্গো জাহাজ চলাচল করে, নৌকা বা অন্য কিছু নয়। 6 মাস কেটে যায়। বন্ধু হারিয়েও জোসে অনেকটা হতাশাগ্রস্ত ছিল। অতঃপর একদিন জোসে সমুদ্রের দূরে একটি কার্গো জাহাজ দেখতে পায়। গত 6 মাসে জোসে এই প্রথম জাহাজ পেয়েছে। এটি দেখার পর তার বেঁচে থাকার আশা আবার জেগে ওঠে। সে জাহাজের দিকে সম্ভাব্য সব ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলো, কিন্তু দুর্ভাগ্যবশত জাহাজ এত দূরে ছিল যে জাহাজে অবস্থান করা কেউ তাকে দেখতে পেল না। জাহাজটি ধীরে ধীরে দৃষ্টিসীমা হারিয়ে যেতে লাগলো এবং এক পর্যায়ে সে ভাবতে থাকে, হয়তো আমার ভাগ্যেই মৃত্যু লেখা আছে। একবার ভাবুন তো, 6 মাস ধরে এমন এক জায়গায় আটকে থাকা যেখানে কোনো মানুষই নেই। আর যদি বহুদিন পর কোনো মানুষকে চোখে পড়ে কিন্তু সে আপনাকে না দেখেই চলে যায়, তাহলে কেমন লাগবে আপনার? 11 মাস ধরে সে তার ছোট নৌকায় ৮,০০০ কিলোমিটার ভ্রমণ করেছে। তার পরনের পোশাক ছিঁড়ে গেছে এবং রোদ থেকে বাঁচার জন্য তার কাছে শুধুমাত্র একটি আন্ডারশার্টই ছিল। অবশেষে ঠিক ৪৩৯ দিন পর ৩০ জানুয়ারি ২০১৪ সালে জোসের ভাগ্য বোধহয় সহায় হলো। তার চারপাশে ভাসমান নারকেল দেখতে পেল। আকাশে বেশ কিছু পাখিও উঠছে। এসব দেখে সে বুঝতে পারল কাছাকাছি কোথাও নিশ্চয়ই একটি দ্বীপ রয়েছে। জোসে একটি দ্বীপ দেখতে পেল। সেই দ্বীপের সীমানা ধরে নৌকা চালাতে লাগলো। দ্বীপটিতে পৌঁছাতে প্রায় ১২ ঘন্টা সময় লাগলো তার। যখনই নৌকাটি দ্বীপের কাছে পৌঁছে যায়, সে নৌকা থেকে লাফিয়ে দ্বীপের দিকে সাঁতার কাটতে থাকে। অবশেষে ১.৫ বছর কাটানোর পর সে এই স্থলে পৌঁছে যায়। এই দ্বীপের নাম ইবন্তনি, যা বিশ্বের সবচেয়ে ছোট দ্বীপগুলোর একটি। এ যেন এক অলৌকিক অসম্ভব ঘটনা। তবে দ্বীপে পৌঁছানোর জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে বাতাসের গতিবেগ আর বাতাসের প্রবাহ অনুকূলে থাকার জন্যই খুব সহজে নৌকাটি দ্বীপে পৌঁছে যায়। আর যদি বাতাসের দিক সামান্যও পরিবর্তন হতো তাহলে জোসে এই দ্বীপে পৌঁছাতে পারত না। আর যদি সে বেঁচেও থাকতো তাহলে হয়তো ৫,০০০ কিলোমিটার দূরের ফিলিপাইনের কোনো দ্বীপেই পৌঁছাতে হতো। কিন্তু ভাগ্য তার প্রতি সদয় ছিল। ইবন্তনি দ্বীপে পৌঁছানোটাই তার জন্য এক আশীর্বাদ হয়ে দাঁড়ালো। এ যেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসে এক নতুন জীবন পাওয়া। সে বাড়িঘর খুঁজতে বের হয়ে অল্প সময়ের মধ্যে একটি ঘর দেখতে পেল। ঘর থেকে একজন মানুষ বের হয়ে এলো। প্রায় ১৪ মাস সমুদ্রে কাটানোর পর প্রথমবারের মতো সে কোনো জীবিত মানুষকে দেখতে পেল। এই দৃশ্য দেখে সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারেনি। অঝরে কেঁদে ফেলে এবং তার কাহিনী বর্ণনা করতে থাকে। এরপরে ঘটনাস্থলে পুলিশ এসে যায়। জোসে পুলিশকে তার পুরো যাত্রার বর্ণনা দেয়, কিন্তু কেউই তার কথায় বিশ্বাস করতে পারে না। ৪৩৮ দিন ধরে কিভাবে কেউ ছোট্ট একটি নৌকায় বেঁচে থাকতে পারে, তাও আবার খাবার ছাড়া?
তারপর জোসে তার কথার প্রমাণ দিতে সে তার বসকে ফোন করলো, যে সমুদ্রে তাকে মাছ ধরতে পাঠাতো। তার বস নিশ্চিত করলো যে হ্যাঁ, জোসে আমার জন্য কাজ করতো এবং ১ বছর আগে সে সমুদ্রে হারিয়ে গিয়েছিল। তবে কোনো রকম ভিসা ছাড়াই যেহেতু সে অন্য দেশে পৌঁছেছে, তাই আইনি প্রক্রিয়া শেষ করে মেক্সিকোতে পাঠানো হয়। মেক্সিকোতে পৌঁছানোর পর ঘটনায় ফের নতুন মোড় নেয়। তার যে বন্ধু মাঝপথেই মারা গিয়েছিল, তার পরিবার জোসের বিরুদ্ধে মামলা করে বসে। তার পরিবার দাবি করে জোসে নিজে বাঁচার জন্য তার বন্ধুকে মেরে খেয়ে ফেলেছে। তবে কিছুদিন আইনি প্রক্রিয়া লড়াই চললে জোসেকে একসময় মুক্তি দেওয়া হয়। আর এর কিছুদিন পরই সে একটি বই প্রকাশ করলো, নাম ছিল 438 days, যে বইতে সে তার সামুদ্রিক জীবনের সম্পূর্ণ কাহিনী বর্ণনা করেছিল। অজান্তেই নিজের জীবন বাঁচাতে গিয়ে সে এমন একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছিল যা ভাঙার সাহস কেউ করতে চাইবেন না। জোসের গল্প আমাদের শেখায়, জীবনে যতই কঠিন সময় আসুক, প্রত্যেক সমস্যারই কোনো না কোনো এক সমাধান থাকেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।